কুন ফায়াকুন। আল্লাহু আকবার জোরে বলেন, জোরে বলবেন না? যেহেতু নবীর পথে পক্ষে থেকে জীবন দিলে তার কি সমাধান, কি পাওয়া যায়, আর এই জায়গায় গিয়ে নিজের স্ত্রীকেও হারালো কিন্তু স্ত্রীর কাছে গেল না। এই জন্য আমি বিয়ের কিছু উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না তো? বাবাজিরা রে গো, মন দিয়ে একটু খেয়াল করতে হবে। আমার নবী বলে, সাহাবী, আমি নবী সাদের দিকে তাকায় দেখি, সাদ যখন জীবন দিয়ে দিয়েছে, বিশ্বনবী ডাক মারে, সাহাবীরা রে, এত সুন্দর চেহারার নারী থাকার পরেও যেই সাহাবী নিজের স্ত্রীর দাম না দিয়াও আমি নবীকে এত ভালোবাসে, ভালোবাসার খাতিরে আমি নবী ঘোষণা দিলাম রে, এই সাদ আবার আল্লাহর সবচেয়ে শ্রেষ্ঠ জান্নাতি হয়ে গেছে। কেমন নবীজির নিজের মেয়ে ছিলাম। আলমদের বাবারা যারা আছেন, অনুরোধ করি বলছি, নবীজি যখন চারটা বৈশিষ্ট্যের কথা বললেন, এর ভিতর জামালিহা, তার সৌন্দর্যের কথা বাড়ায় দিলেন। আমার নবীজির কাছে বহু লোক ফাতেমার বিয়ের প্রস্তাব দিল, কের প্রস্তাবে নবী রাজি হয় নাই। কিন্তু একদিন ওসমান গনি নিজে আলীর ডাক দিয়ে বলে, আলীরা, এত সাহাবীরাও প্রস্তাব দিয়েছে, কত সাহাবী প্রস্তাব দিয়েছে, কত দলটুবাল ব্যক্তিরাও এই যে নবীর কন্যার বীর প্রস্তাব দিয়েছে, আলীরা কারো প্রস্তাবে নবী রাজি হয় নাই। আলী, আমাদের বিশ্বাস নবীর কন্যাকে তোমার সঙ্গে বিয়ে দিবে, এই চিন্তা যখন বলা হলো, আলী ডাক দি বলা, ওসমান গনি, কেমনি করে সম্ভব? আমি আলী নবীজির পরিবারের একজন সদস্য, যেদিন নবীর চুলায় রান্না হয় আমি আলীর পেটে যায়, আর যেই দিন নবীর চুলায় রান্না হয় না ওই দিন আমি আলী ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরেও আমি আলী পাথরের কাছে গিয়া পাথরগুলো, ঠান্ডা পাথরগুলা পেটে ধারণ করে ক্ষুধা নিবারণ করি। আরে ভাই ওসমান রে, কেমনি করে আমার নবী তার এত বড় দামি কন্যাকে কেমনি করে দিবে? আলী নবী কোনো অর্থ দেখেন না, নবী কোন সম্পদের দিকে তাকান না। আলী রে অনুরোধ করছি, যাও একটু যে দেখো নবী কন্যা ফাতিমার বীর প্রস্তাব দাও। আমাদের বিশ্বাস গো নবীজি তোমার সঙ্গে তার ফাতেমারে তুলে দিবে। চিল্লা বলুন আল্লাহু আকবার। এই জন্য সকল মেয়ের বাবারা যারা আছেন এবং মায়েরা যারা আছেন সকলকে বিনয়ের সাথে বলি, কোন সন্তান ধনাঢ্যবান দেখবেন না, কোন সন্তান হ্যান্ডসাম জিন্সের প্যান্ট পরে এসেছে এমন সন্তানের সঙ্গে যদি পছন্দ করে যদি মেয়ে তুলে দেন, আল্লাহর কসম করে বলছি, ওই কন্যা ওই মেয়ের জীবনে সবচেয়ে বেশি অশান্তি। কথা বলেন, কথা বলেন, কি রাগ করতেছেন আপনারা? কি বলেন, রাগ করতেছেন? এমন সময় গো আলী আস্তে আস্তে করে নবীর দরবারে হাজির। আল্লাহু আকবার বলেন। নবীর সালাম দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আলী একটা প্রস্তাব দেওয়ার জন্য, একটা কথা বলার জন্য আমি আলী এসেছি। আলী বুঝতে, নবী বুঝতে পেরেছে আমার মেয়ে বীর উপযোগী। এখন তো অনেক যুবকরাই বীর প্রস্তাব দেয়। আলী রে মনে হয় আলী তো বীর প্রস্তাব দিতে এসেছে। আলী বলো তো দেখি রে কি তুমি বলতে চাও? আলী বলো, এমন কি চিন্তা লইয়া, কি টেনশনে কি প্রস্তাব নিয়ে এসেছ আলী? আলী বলে, হুজুর কিচ্ছু না, কিচ্ছু না। আর আমাদের সমাজে ছেলে যদি এরকম বলতে যাইত, আগে প্রথম নাম্বারে বলতো আপনার মেয়ের সঙ্গে আমার পাঁচ বছরের সম্পর্ক। কথা কয় বলো। এই যদি প্রস্তাব দেয় বলুন, কোন মেয়ের মা অথবা বাবা যদি শোনে, মাথা বলুন তো গরম হবে না ঠান্ডা হবে? আমার নবী বলে, আলী বলো তো দেখি এমন কি প্রস্তাব দিতে চাও, মাথা নিচু করে আছো? আলী বলো তো দেখি কি বলতে চাও? আলী বলে, হুজুর কিচ্ছু না। দুইবার না তিনবার বলার পরে বিশ্ব নবী বললেন, আলী রাও, আমি নবীর কাছে আর গোপন করে না, বুঝতে পেরেছি তোমার মুখের লাজুকতা দেখে আমি নবী টের পেয়েছি, তুমি আলী বুঝি আমার ফাতেমার বিয়ে করতে চাও। আলী আমি নবী ফাতেমার বিয়ে দিব, কিন্তু এই জায়গায় একটা ফতোয়া আছে। আমরা অনেক মেয়েদেরকে ইচ্ছা মতো একজন ছেলেকে পাইলে তুলে দেয়, দুই দিন পরে দেখা যায় ছেলে মেয়ের মধ্যে ভিন্নতা, ডিভোর্সের শুরু হয়ে গেছে। আমার নবী বলেন, কোন মেয়েকে যদি অন্য ছেলের সঙ্গে যখন তুলে দিবেন, বলুন তো দেখি, যেই মেয়েটা বিশ বছর বাঁচলে বিশ বছর সংসার করবে, পঞ্চাশ বছর যদি বাঁচে পঞ্চাশ বছর বেঁচে থাকলে সংসার করবে। এখন বলুন তো দেখি, যেই সন্তানের সঙ্গে যেই ছেলের সঙ্গে বিয়ে দিচ্ছেন, ওই ছেলের সঙ্গে আমার মেয়ে যাবে কিনা এই অনুমতি নেওয়ার দরকার আছে না নাই? আমার নবী বলে, তোমরাও জেনে নাও, আমার নবীজি নিজে আলীর কথাটা লইয়া ফাতেমার কাছে গিয়ে বলছিল, ফাতেমা রে, আলী তোমার বিয়ে করতে চায়। তিনটা প্রশংসা করেছিল, এর মধ্যে একটা প্রশংসা ছিল, মা ফাতেমা রে, এমন একটা ছেলে তোরা বিয়ে করতে চায় যেই ছেলেটা যুবকদের মধ্যে সর্বপ্রথম মুসলমান আলী, হযরত আলী। ফাতেমা বুঝলেন আমার বাবা শুধু আলীর নাম লইয়াই প্রস্তাব দিতে পারত, কিন্তু আলীর এত প্রশংসা, নিঃসন্দেহে আমার বাবা আলীর প্রস্তাবে দুর্বল। আমার বাবা আলীর প্রস্তাবেও রাজি। ফাতেমা চুপ করে বসে আছে। নবীর সুন্নাত শুনে নেন, মেয়ে যদি মুচকি হাসি দেয় মনে করবেন বিয়েতে রাজি, মেয়ে যদি কান্দে মনে করবেন রাজি, মেয়ে যদি চুপ করে বসে থাকে বিশ্ব নবী বলছে বুঝে নিতে হবে মেয়ে বিয়েতে রাজি আছে। আর আমাদের মেয়েকে যদি, আমাদের বোনকে যদি প্রস্তাব দেওয়া যায়, দেখবেন যদি যেই ছেলের সঙ্গে সম্পর্ক এই ছেলের বিয়ের প্রস্তাব হলে তো রাজি, আর যদি না হয় বলবে বাবা তুমি কি তাকে কথা দিয়েছো? হ্যাঁ সব কমপ্লিট। কবে দিছো? আজকে কথা হয়েছে। বাবা রাজি না, আমি পাঁচ বছর আগে কথা দিয়ে রাখছি। কথা বলেন, বলবো না কি কষ্ট লাগতেছে? আমাদের সমাজ চলছে এটা। দেখবেন আবার মাদ্রাসায় যারা যায়, ক্লাস ছাড়া কোনো ছেলে মেয়ে তো বের হওয়ার আর অপশন নাই। আগে কি হয়েছে জানি না, তবে আমি যখন পড়েছি তখন ভাবমূর্তি ছিল অন্যরকম, কিন্তু আমি আসার আগেও দেখেছি অন্যরকম। কিন্তু আমি আসার পরে যতটুকু পরিবর্তন করতে পেরেছি, দুইটা গেটের তালা দেওয়া, বলছি কোনো কথা নাই, যত নিতা খেতা আছে বাইরে আছে, মাদ্রাসার ভিতর আসবে আর যাবে, এই ফাঁকে একটা ছেলেও বের হবে মেয়েও বের হবে, এক সময় দেখবেন প্রতিষ্ঠানের নামে বদনাম আসবে। কথা বলেন না কেন? বলেন তো দেখি, এই ধোলারি মাদ্রাসার এমন কোন বদনাম কি যাবৎ কি পাওয়া গেছে ওই রকম যে ওখান থেকে বই খাতা নিয়ে পালায় যায়? এখন যদি কোনো কোলাঙ্গার করে, হয়তোবা মা বাবার অজুহাত দিয়ে ছুটি নিছে, ছুটি নিয়ে হয়তোবা বাইরে যদি যায়, যদি এই কাজ করে, সেটা তো আমরা কেউ দায়বদ্ধ হতে পারি।
একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের এলাকার কোনো বিপদে পড়লে মানুষ এই মাদ্রাসার নামে মানত করে। অনেক লোককে দেখে এসে টাকা দেয়, দুই হাজার পাঁচ হাজার। হুজুরও বলে যে এতগুলো টাকা কিছু কিছু সময় দেখা যায় অনেক লাখ টাকা শুধু দানের টাকায়, এই শুধু মানতের দান, অন্য কিছু না। আপনাদের এলাকার যারা প্রবীণ ছিল তারা নাকি জাগৃত প্রতিষ্ঠান বলে তাদেরকে আখ্যায় দেওয়া হয়েছে। এখন বলো, এই প্রতিষ্ঠান আপনাদের এলাকায় ভালো না? বলেন ভালো না? একটা কামিল মাদ্রাসা মানে বোঝেন তো, এখানে সব কিন্তু না জানে আলেম হয় না। এমনও কিছু আলেম জন্ম নেয় যেই আলেম কোরআনের ব্যাখ্যা করতে সর্বোচ্চ প্রচেষ্টায় আছে, আছে না? অন্যটা বাদই দিলাম, আমি কিছুই জানি না। এই যে আজকে কয়েকটা হাদিস এবং কয়েকটা কোরআনের আয়াত যে আপনাদেরকে শোনালাম, আমি কিন্তু সে এই মাদ্রাসারই একটা প্রোডাক্ট, বোঝেন না এখনো কথাটা? এই মাদ্রাসারই আমি ফাজিল, এখানেই পড়াশোনা করেছি। তাহলে যারা শিক্ষা দিচ্ছে এবং যারা সাহায্য সহযোগিতা করছেন সবাই কি সওয়াব পাচ্ছেন না? কথা বলেন কেন? এইটাই হলো সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া এটা যেটা কিয়ামত পর্যন্ত, বিচারের আগ পর্যন্ত আমলনামায় আল্লাহ পাক সওয়াব লিখতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলেন, ফাতিমা এমন একটি জ্বালা তোর বিয়ের প্রস্তাব দিয়েছে, যেই ছেলেটা যুবকদের মধ্যে সর্বপ্রথম মুসলমান আলী। ফাতেমা চুপ করে বসে আছে। আমার বাবা শুধু আলীর নাম নাই নিতে পারত, কিন্তু আলী নাম নেওয়ার আগে এত গুণগান, এত কেন প্রশংসা? ফাতেমা চুপ করে বসে আছে। আমার নবী মুস্কি হেসে ডাক দিয়ে বলে, আলী রে, তোর কপাল খুলে গেছে। চিল্লা বলুন না আল্লাহু আকবার। আলী, আমার মেয়ে ফাতেমা বিয়ের প্রস্তাবে রাজি। আলী, বিয়ে করতে হলে কিছু তো মহারণা দেওয়া লাগবে, শরীয়তের বিধান, মহারণা ছাড়া তো বিয়ে হয় না। এখন বলুন তো দেখি, আমাদের সমাজে যদি আপনাকে প্রশ্ন করে, আজকের সন্তানেরা কেন গো এত ইসলাম দ্রোহী হয়, কোরআনের বিপক্ষে এত কত কোথা থেকে হয়, যদি প্রশ্ন করে আপনি বিয়ে করেছিলেন, এক টাকা মহারণা আপনাকে স্ত্রীকে দেন নাই, অথচ না দিয়ে আপনার ঘর আপনার দ্বারা আপনার স্ত্রীর যে সন্তান হয়েছে, এখান থেকে কোন আলেম যদি এই জবাব যদি দিয়ে যেতে পারে, মহারানা ছাড়া বিয়ে করা সন্তান হালাল হয়, আমি তার গোলামি করব। আমাদের কি মহারানা আছে? মহারানা তো দেই না।